টিম বিনোদিনীর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন। আজকে সবাই জানে যে আমাদের একটি গান লঞ্চ হচ্ছে হরি মন মজায়, কিন্তু এই গানটা আমাদের কাছে কোনো অর্থেই শুধু একটা গান না, এই গানটা যেন একটা তপস্যা, যেন একটা সাধনা, যেন ভগবানের কাছে একটা প্রার্থনা। বিনোদিনীর জীবনে রামকৃষ্ণ ঠাকুরের একটা বিশাল বড় অবদান ছিল এবং হয়তো সেই কারণে আজকে আমরা এই দিনটা শুরুই করতে চেয়েছিলাম ঠাকুরের আশীর্বাদ নিয়ে বেলুড় মঠে রামকৃষ্ণ ঠাকুরের মন্দিরে, এবং সেখানে প্রেসিডেন্ট মহারাজের সঙ্গে দেখা করে ওনার আশীর্বাদ নিয়ে আমরা আজকে এই দিনটা শুরু করব। এবং এটাই কামনা করব যে আজ যাতে আমাদের যাত্রাটা সফল হোক এবং ঠাকুর আমাদের সবাইকে আশীর্বাদ করে আর আমাদেরকে ভালোবাসে। আর আজকের এই দিনটা আমরা তো নানান জায়গায় যাই, কিন্তু এইটা যেন একটা অন্যরকম দিন, একটা অন্যরকম অনুভূতি। তো আশা করছি যে আজকের দিনটা আমাদের খুব ভালোভাবে কাটুক, ঠাকুরের আশীর্বাদের সঙ্গে কাটুক।